হ্যাঁ, ড্রয়ারে আরো টাকা আছে। ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন ভাই, ড্রয়ারটা খোলেন।
মমতাজের বাড়িতে সেনাবাহিনীর অভিযানে উদ্ধার হলো ৯০০ কোটি টাকা এবং এক বস্তা স্বর্ণ। মমতাজের বিরুদ্ধে বেশ কয়েকটি দুর্নীতির অভিযোগ উঠেছিল, বিশেষ করে রাজনীতির সাথে তার জড়িত থাকা এবং কিছু অস্বচ্ছ ব্যবসায়িক লেনদেনের জন্য তার নাম বারবার আলোচনায় আসে।
হাসিনার দোসর ও সাবেক কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেফতারের পর থেকে তার নানান অপকর্ম বেরিয়ে আসছে। তবে যে বিষয়টি নিয়ে খুব বেশি মানুষ কথা বলছে না তা হলো মমতাজের ব্যক্তিগত জীবন। গত নির্বাচনের সময়ই তো তার সৎমা ও বোনের ওপর নির্যাতনের খবর মিডিয়ায় এসেছিল।
বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গাইবে। এই গানটা গা, উনি অনেক খারাপ মহিলা, উনি ভালো না।
দর্শক, এদিকে আপনারা দেখেছেন সংসদ ভবনে এবং যাত্রার মঞ্চে গান গাওয়ার সেই মমতাজ বেগম, আলোচিত মমতাজ বেগম, তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন এবং তিনি গ্রেপ্তার নয়, সাথে সাথে তাকে 4 দিনের রিমান্ডেও নেওয়া হয়েছে। সেই মমতাজ বেগম আপনারা দেখেছেন এমপি থাকাকালীন অবস্থায় যে কথাবার্তা বলেছেন সংসদ ভবনে, আলেম বিদ্বেষী কথাবার্তা বলেছেন, কোরআন বিদ্বেষী কথাবার্তা বলেছেন, সেই মমতাজ বেগম আজ কিন্তু গ্রেপ্তার হয়েছেন এবং রিমান্ডে আছেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, পূর্বের যে মমতাজ বেগমের কিছু বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আকারে সমালোচনা হইতেছে এবং তার বিষয়ে কিছু গোপন তথ্য ফাঁস হয়েছে। তো সম্মানিত দর্শক, আজকে আমরা এই ভিডিওতে দেখে আসবো যে মমতাজ বেগমের কি তথ্য ফাঁস করেছেন এবং পূর্বে যে তিনি সংসদ ভবনে আলেম বিদ্বেষী এবং কোরআন বিদ্বেষী কথাবার্তা বলেছেন তার সেই বক্তব্যকে কেন্দ্র করে এখন পর্যন্ত কিন্তু আপনারা দেখেছেন বাংলাদেশে আলোচনা এবং সমালোচনা হইতেছে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে আসলে আশা করি বুঝতে পারবো। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
হ্যাঁ, ড্রয়ারে আরো টাকা আছে। ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন ভাই, ড্রয়ারটা খোলেন।
মমতাজের বাড়িতে সেনাবাহিনীর অভিযানে উদ্ধার হলো ৯০০ কোটি টাকা এবং এক বস্তা স্বর্ণ। মমতাজের বিরুদ্ধে বেশ কয়েকটি দুর্নীতির অভিযোগ উঠেছিল, বিশেষ করে রাজনীতির সাথে তার জড়িত থাকা এবং কিছু অস্বচ্ছ ব্যবসায়িক লেনদেনের জন্য তার নাম বারবার আলোচনায় আসে। সম্প্রতি গোয়েন্দা সংস্থাগুলো তার সম্পত্তির দিকে নজরদারি বাড়ায় এবং অবশেষে এই অভিযান পরিচালিত হয়। অভিযানের সময় সেনাবাহিনীর একটি বিশেষ দল মমতাজের বাড়িতে প্রবেশ করে এবং বিশাল পরিমাণ অর্থ ও স্বর্ণ উদ্ধার করে। উদ্ধার হওয়া টাকা এবং স্বর্ণের বাজার মূল্য প্রায় ৯০০ কোটি টাকা। এমন বিপুল সম্পদ কোথা থেকে এলো, এর পেছনের রহস্য কি? মমতাজের রাজনৈতিক কর্মকাণ্ড এবং সাংস্কৃতিক ক্ষেত্রে তার অগাধ প্রভাব থাকার কারণে এই ঘটনা সাধারণ মানুষকে অবাক করেছে। দীর্ঘ কয়েক বছর ধরেই তিনি এমপি থাকায় তার জনপ্রিয়তা কাজে লাগিয়ে রাজনৈতিক সুবিধা পেয়ে আসছিলেন।
কিন্তু এই বিপুল পরিমাণ সম্পদ কোথা থেকে এলো তা নিয়ে জনগণের মনে নানা প্রশ্ন উঠছে। এদিকে ছাত্র জনতার আন্দোলনের পর থেকেই মমতাজ পলাতক। তিনি কোথায় আছেন তা এখনও নিশ্চিত নয়। বিভিন্ন সূত্র থেকে জানা গিয়েছে তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাকে খুঁজে বের করার জন্য অভিযান চালাচ্ছে। মমতাজের এই পলাতক হওয়ার ঘটনা দেশের জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে। তার বিরুদ্ধে দায়ের করা দুর্নীতির মামলা আরও গতি পেয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, এতদিন ধরে সে কিভাবে দেশের এই পরিমাণ সম্পদ গোপন করে রেখেছিল? এই মমতাজকে পাওয়া মাত্রই তাকে কি করা উচিত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো গুড বাই।
টাকা পড়ছে, উঠান। আরো টাকা আছে ড্রয়ারে, আরো টাকা আছে, ড্রয়ারটা খোলেন।
হাসিনার দোসর ও সাবেক কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেফতারের পর থেকে তার নানান অপকর্ম বেরিয়ে আসছে। তবে যে বিষয়টি নিয়ে খুব বেশি মানুষ কথা বলছে না তা হলো মমতাজের ব্যক্তিগত জীবন। গত নির্বাচনের সময়ই তো তার সৎমা ও বোনের ওপর নির্যাতনের খবর মিডিয়ায় এসেছিল। এবার এসেছে বৈবাহিক জীবনের গোপন তথ্য। একে একে তার তিন বিয়ে ও নোংরামির তথ্যই থাকছে মূল ভিডিওতে। জানা যায়, সেই ১৯৯০ সালের দিকে মমতাজ প্রথম বিয়ে করেন রশিদ সরকারকে। অনেকে বলে থাকেন রশিদ মমতাজের ওস্তাদ ছিলেন। বিয়ের পর স্বামী স্ত্রী মিলে বিভিন্ন জায়গায় গান গেয়ে বেড়াতেন। মমতাজ ও রশিদের ঘরে রয়েছে এক বাক প্রতিবন্ধী ছেলে। গ্রাম থেকে উঠে এসে মমতাজ যখন গানের জগতে দেশে খ্যাতি অর্জন করতে থাকেন, তখন সরকারের সঙ্গে সম্পর্কের অবনতি হয়। ওই সময় মমতাজের সঙ্গে মানিকগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ রমজান আলীর সম্পর্ক গড়ে ওঠায় ২০০০ সালের পরে রশিদ সরকারের সঙ্গে বিয়ে বিচ্ছেদ হয়। ২০০১ সালে রমজান ও মমতাজ বেগম বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পৌর মেয়র রমজান আলীও বিবাহিত ছিলেন, সে ঘরেও একাধিক সন্তান রয়েছে। তবে সেই সম্পর্ক একটা সময় তিক্ত হতে থাকে। জানা যায়, মমতাজ বেগমের তৃতীয় স্বামী তারই চক্ষু হাসপাতালে চিকিৎসক ডাক্তার চঞ্চল ছিলেন খুবই সুদর্শন। ডাক্তার চঞ্চল যেদিন মানিকগঞ্জ মমতাজ চক্ষু হাসপাতালে চিকিৎসক হিসেবে নিয়োগ পান, সে থেকে মমতাজ বেগমের দৃষ্টিতে পড়ে যান। তখনও মমতাজ মানিকগঞ্জ পৌর মেয়র মোহাম্মদ রমজান আলীর স্ত্রী। রমজানের সঙ্গেও তখন মমতাজের দাম্পত্য কলহ চলছিল। তারই মধ্যে ডাক্তার চঞ্চলের সঙ্গে মমতাজের ভালোবাসা আদান প্রদান চলতে থাকে। ২০০৯ সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দীর্ঘ ১০ বছরের অধিক সময় বেশ সুখে চলছিল মমতাজ চঞ্চল দম্পতির সাংসারিক জীবন। তবে ২০২০ সালের পর থেকে মমতাজ চঞ্চলের দাম্পত্য জীবনে কলহ দেখা দেয়। দুজনের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে বনিবনা হচ্ছিল না। কোনো এক রমজান মাসে তাদের মধ্যে ঝগড়া বিবাদের সৃষ্টি হলে মমতাজের স্বামী চঞ্চলের বাসা থেকে চলে আসেন। এরপর থেকেই টানা ৩ বছরেরও অধিক সময় তাদের মধ্যে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। দূরত্ব বেড়ে যাওয়ায় মমতাজ চক্ষু হাসপাতাল ছেড়ে দেন ডাক্তার চঞ্চল।
ডাক্তার চঞ্চল তার পেছনের ইতিহাস টেনে বলেন, মেডিকেল কলেজে লেখাপড়া অবস্থায় এক সহপাঠীকে বিয়ে করেছিলাম। দুজনে লন্ডনে ছিলাম। সেখানে ১.৫ বছর সংসার করার পর আমাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। এরপর ২০০৪ সালে আমি লন্ডন থেকে বাংলাদেশে চলে আসি। ২০০৫ সালে জুলাই মাসে মানিকগঞ্জ শহরের মমতাজ চক্ষু হাসপাতালে চিকিৎসক হিসেবে যোগদান করি। যোগদানের পরপরই মমতাজ আমাকে বিয়ের প্রস্তাব দেন। তখন আমি মমতাজের পেছনে সব ইতিহাস খুব ভালো জানতাম না। যখন দেখলাম একটা সংসার ছেড়ে বাচ্চাদের নিয়ে মমতাজ আমার সঙ্গে সংসার করতে চায়, তখন আমার মধ্যে ইমোশন কাজ করতে শুরু করে। ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা দুজন দীর্ঘদিন সময় নেই। তিনি বলেন, ২০০৯ সালের ডিসেম্বর মাসে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। আমিও ও দুটি শিশু সন্তানদের নিজের সন্তানের মতোই দেখতাম। ওরা আমাকে বাবা বলে ডাকত। আমাকে সন্তান নেওয়ার কথাও সে বলেছিল, কিন্তু আমি ওর দুই শিশু সন্তানের দিকে তাকিয়ে সন্তান নেওয়ার সিদ্ধান্ত নিতে পারিনি। এরপর মমতাজ সংরক্ষিত আসনের সংসদসহ আরও দুইবার এমপি হলেন। বেশ ভালো মতোই চলছিল সংসার। আমিও সারা জীবন ওর সঙ্গে সংসার করতে চেয়েছিলাম। দেশ বিদেশে ওর গানের অনুষ্ঠানে সবখানেই আমাকে নিয়ে যেত। ডাক্তার জানান, এরপর নানা কারণে সাংসারিক কলহ শুরু হতে থাকে। বছর তিনেক আগে আমাদের মধ্যে কথা কাটাকাটি হয়। সময়টা ছিল কোনো এক রমজান মাস। আমি সেদিন এক কাপড়ে ওর বাসা থেকে বের হয়ে যাই। এরপর থেকেই মমতাজের সঙ্গে আমার কোনো ধরনের যোগাযোগ নেই। এরই মাঝে অনেক কিছুই শুনেছি, সেগুলো নিয়ে আমি কাউকে বিতর্কে জড়াতে চাই না। ডিভোর্সের বিষয়ে চঞ্চল জানান, আমরা কেউ কাউকে ডিভোর্স দিইনি। এসবের মধ্যেই এলাকায় গুঞ্জন ওঠে মমতাজ বেগমের সঙ্গে তার ব্যক্তিগত এপিএস মাহমুদুল হাসান জুয়েলের একটা বিশেষ সম্পর্ক রয়েছে। তাকে নিয়ে বিদেশ ভ্রমণ করেছেন কণ্ঠশিল্পী মমতাজ। এ বিষয়ে চঞ্চল বলেন, এই নিয়ে আমি কিছু বলতে চাই না, সেটা আপনারা সবাই জানেন। পরবর্তীতে বিয়ে নিয়ে কোনো ভাবনা আছে কিনা এ বিষয়ে চঞ্চল বলেন, নাকে খত দিয়েছি, আর বিয়ে করব না। পেরেশান থেকে মুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। হাসপাতাল ও রোগীদের নিয়ে ব্যস্ত সময় কেটে যাচ্ছে। বন্ধুরা, হাসিনার কল্যাণে মমতাজের মতো এমন নষ্টা নারীও এমপি বনে গিয়েছিল। সে কি কোনো দিক থেকে এমপি হবার যোগ্য ছিল? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ বা না ভোটের রায়। ধন্যবাদ।
বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গাইবে। এই গানটা গা, উনি অনেক খারাপ মহিলা, উনি ভালো না।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ওই পাড়াতে আইছি, কেরানীগঞ্জে।
আমরা ওনারা দেখতে সিংহে হয়ে গেছি।
কিভাবে জানেন যে আজকে তাকে উঠাবে?
হ্যাঁ, কালকে দেখছি ফেসবুকে।
কিভাবে জানেন আজকে তাকে উঠাবে? এখন কেন আসছেন এখানে?
এখানে আসছি ওনারা দেখতে, বাস্তবে দেখতে, বাস্তবে দেখলাম ওনারে, ভালো করে দেখতে পারলাম না।
ওনার প্রতি কোনো ক্ষোভ আছে?
হ্যাঁ, খুব আছে না, আমাদের খালেদা জিয়া মা জনের অনেক কিছু বলছে সংসদে, পাঁচটা হাঙ্গা বলছে, ওই মহিলা কেমনে খারাপ খারাপ ভাষা বলছে আমাদের দেশে, বিদ্রোহী, উনি ভালো না।
ওনার প্রতি কোনো ক্ষোভ আছে? তার কোনো গান জানেন?
আপনি হাতে অসুস্থ নিয়ে আসলেন কেন?
দেখবার আইছি ওনারে ওই পাড়াতে, কেরানীগঞ্জ ওই পাড়াতে।
কোথা থেকে আসছেন? এই তার কোনো গান জানেন? তার কোনো গান জানেন কিনা?
মমতাজের বুকটা ফাইটে যায় মমতাজ এখন জেলখানা বসে গান গাইবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার বিরুদ্ধে আপনি কি জানেন? কি কি ক্ষোভ আছে আপনার একটু বলেন।
উনি আমাদের, আমরা খালেদা জিয়ার পার্টি, খালেদা জিয়ার পার্টি আমরা বিএনপি করি। আমার বাইশটা রাজনীতি বিএনপি, কেন আমার পার্টি আমরা। উনি যে সব ভাষা বলছে খালেদা জিয়াকে, খালেদা জিয়া হইলে আমাদের মা। উনি একটা নারী, খালেদা জিয়া একটা নারী। ওনারা এখন পাইলে আমরা আলকাতরা মারতাম, আমাদের ঢুকতে দিল না। আর কিছু বক্তব্য, ওনার ফাঁসি চাই।
আপনারা কয়জন আসছেন ওই থেকে, কেরানীগঞ্জ থেকে?
আমরা তিনজন, চারজন।
আপনারা কি বিএনপি করেন?
আমরা বিএনপি করি।
নেতা আমানুল্লাহ আমান, কেরানীগঞ্জ আমানুল্লাহ আমান, আমরা তার নেতৃত্বে আসছি। এই মহিলাকে ধরছে, এটা দেখতে আসছি নিজের চোখে।
মহিলা কেমন ছিল?
উনি তো আপনারা জানেনই কেমন সে মহিলা। বিগত 20 বছর 19 বছর সে সংসদের এমপি ছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আমানুল্লাহ আমানকে বারবার মিথ্যা মামলা দিছে, এরা অনেক যন্ত্রণা করছে। আমাদের বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা বিভিন্ন ধরনের এই সংসদে বৈশা, সেটা আপনারা সবাই জানে, এই পুরো বিশ্ব জানে, এই মিডিয়া জানে যে উনি কত রকমের খারাপ খারাপ কথা ভাষা কথা বলছে। আমরা চাই না সুস্থ বিচার হোক, এবং আমরা এটাই চাই, আর কিছু চাই না।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।